সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদের স্বাগত জানাচ্ছি দৈনিক সবুজ বাংলার সবুজ মাঠে। আমি শোয়েব আলী, আমাদের সাথে উপস্থিত আছেন মোহাম্মদ সাখাওয়াত হোসেন। আজকে ঘটে যাওয়া ক্রীড়াঙ্গনের কিছু গুরুত্বপূর্ণ খেলার খবর নিয়ে আমরা আলোচনা করব। শুরুতেই যাচ্ছি বাংলাদেশের বিষয়ে। সাখাওয়াত ভাই, আমরা জানি বাংলাদেশ এই যে জিম্বাবুয়ের সাথে চট্টগ্রাম টেস্টে অনবদ্য ক্রিকেট খেলে টেস্ট ম্যাচটি জয় করে, সেই সাথে সিরিজটি সমতায় ফিরে আসে। তো এই ক্ষেত্রে বাংলাদেশ কতটা আত্মবিশ্বাস অর্জন করেছে? আমরা জানি সামনে শারজাতে বাংলাদেশ এবং আরব আমিরাতের দুইটি টি টোয়েন্টি ম্যাচ আছে। তো এরপরে আমরা জানি আরো কয়েকটি সিরিজ, গুরুত্বপূর্ণ সিরিজ আছে, যেমন পাকিস্তানের বিপক্ষে একটি সিরিজ আছে এবং ভারতের বিপক্ষেও সিরিজ আছে। তো এই সিরিজটি আসলে এই আরব আমিরাতের সাথে এই টি টোয়েন্টি দুটি ম্যাচ, এটি আসলে বাংলাদেশকে কেমন অনুপ্রেরণা দিবে?
হ্যাঁ, ধন্যবাদ। আমরা যদি প্রথমে আলোচনা করি আরব আমিরাত সিরিজ নিয়ে, দেখেন পাকিস্তান হচ্ছে টি টোয়েন্টির জন্য একটা বড় দল। সেই তুলনায় বাংলাদেশ অনেক দিন ধরে ক্রিকেট খেলার পরে আমাদের টি টোয়েন্টির জন্য যে স্তম্ভটা গড়ে তোলা উচিত বা যতটা শক্তিশালী হওয়া উচিত, আমরা এতদিন পরও ততটা শক্তিশালী না। আমরা কিন্তু জিম্বাবুয়ের সাথে কিন্তু আমরা টেস্ট সিরিজ খেলেছি। এখন টেস্ট সিরিজ কিন্তু কখনোই টি টোয়েন্টির আদর্শ প্রিপারেশন হতে পারে না। সেই তুলনায় আমরা যদি শারজাতে সতেরো এবং উনিশে মে যে দুইটা টি টোয়েন্টি সিরিজ হবে আরব আমিরাতের সাথে, আমরা সেটা খেললে আমাদের ব্যাটসম্যানরা যদি রানে ফিরতে পারে, সেক্ষেত্রে আমরা কিন্তু পাকিস্তানের বিপক্ষে আরো ভালো আত্মবিশ্বাস নিয়ে আমরা মাঠে নামতে পারবো।
জি, আমরা এর পরবর্তীতে আমাদের অগাস্টে ভারতের বিপক্ষে একটি সিরিজ আছে। তো যে ভারত, আমাদের একটা গুঞ্জন উঠেছে যে ভারতের সাথে আমাদের এই সিরিজটি আসলে বাতিল হতে পারে, এই বিষয়ে আপনার মতামত কেমন?
হ্যাঁ, সেই গুঞ্জনটা আমিও শুনেছি। তবে গুঞ্জনটা নিয়ে বিভিন্ন ধরনের মত এখন পর্যন্ত প্রচলিত আছে। হ্যাঁ, যদি হচ্ছে আমরা একটু পিছনের দিকে তাকাই, গত বাইশে এপ্রিল পেহেলগাঁও গ্রামে এক দুর্ধর্ষ সন্ত্রাসী হামলা হয় এবং সেখানে ভারতের অধ্যুষিত জম্মু কাশ্মীরে ছাব্বিশ জন শহীদ হয়। এখন এই বিষয়টার জন্য দীর্ঘদিন ধরেই গত মানে ছাব্বিশে এপ্রিলের পর থেকে আজকে পর্যন্ত ভারত এবং পাকিস্তানের মধ্যে একটা টানটান উত্তেজনা বিরাজ করতেছে এবং যেখানে যুদ্ধ লেগে যাওয়ার মতো একটা পরিস্থিতি তৈরি হয়েছে। যদি এরকম কোন একটা পরিস্থিতি হয় তাহলে সেক্ষেত্রে খেলা না হওয়াটাই স্বাভাবিক। তবে কিছু ব্যাপার যদি হচ্ছে আমরা একটু দেখি, সেখানে হচ্ছে টাইমস অফ ইন্ডিয়ার বরাত দিয়ে যেটা আমরা জানতে পেরেছি, তারা বাংলাদেশের অবস্থানটা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। উদ্বেগ প্রকাশ করার কারণ হচ্ছে, আপনি জেনে থাকবেন মিডিয়া বিডিআর কমিশনের brigadier general A L M Fazlur Rahman তার ফেসবুকের মাধ্যমে একটা উদ্ধৃতি দিয়েছে, যেটাতে ভারতের দিকে না থেকে আমাদের অবস্থানটা অবশ্যই চীনের দিকে হচ্ছে ইঙ্গিত করতেছে। তিনি বলতেছে যদি ভারত পাকিস্তান যুদ্ধ লেগে যায় সেক্ষেত্রে চীনের সামরিক সহযোগিতা নিয়ে আমাদের উচিত সেভেন সিস্টার দখল করা। তার মানে আপনি বুঝতে পারতেছেন যে তার কথাটা তার কতটা মূল্যায়ন করেছে। এখন মূল্যায়ন করার কারণ হচ্ছে তারা ধরে নিচ্ছে যে উনি হচ্ছে মানে ইন্টেরিয়র গভর্নমেন্টের খুব কাছের লোক।
হ্যাঁ, এখানে অবশ্যই রাজনীতিটা খেলার মধ্যে ঢুকে গিয়েছে। এই বিষয়টা আসলে কতটা সামঞ্জস্যপূর্ণ এবং ঠিক বলে আপনার কাছে মনে হচ্ছে?
খেলার মধ্যে রাজনীতি নিয়ে আসা কোনোভাবে উচিত নয়। সেক্ষেত্রে আমরা আরেকটা ব্যাপার এনশিওর হতে পারি, সেটা হচ্ছে আমাদের বিসিবির ক্রিকেট অপারেশনস এর চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিম স্যার বলেছেন যে অফিসিয়ালি আমরা এখন পর্যন্ত কোনো কিছু পাইনি, বিসিসিআই আমাদেরকে অফিসিয়ালি কোনো কিছু জানায়নি। সেক্ষেত্রে আমরা আমাদের পূর্ব প্রস্তুতি নিয়ে রেখেছি এবং আপনারা ইতিমধ্যে জানেন যে সিরিজের সময়সূচি ঘোষণা হয়ে গেছে। তো সেক্ষেত্রে আমাদের পরিকল্পনা যে আমরা আগাচ্ছি, তাদের সাথে আমাদের যোগাযোগ হচ্ছে। এই মুহূর্তে সিরিজ না হওয়ার মতো কোনো কারণ দেখছি না। তো সেক্ষেত্রে আমরা আশাবাদী প্লাস শঙ্কা দুটো আমাদের থাকছে।
এখন আমরা যাচ্ছি বাংলাদেশ এ দলের একটি সিরিজ আছে আমরা জানি নিউজিল্যান্ডের সাথে, নিউজিল্যান্ড এ টিমের সাথে। তো এই দুই দলের স্কোয়াডটা আসলে কেমন হবে, আসলে খেলাটা কেমন হবে সার্বিক দিক দিয়ে?
বাংলাদেশের এ দলটা এখন পর্যন্ত যতগুলা দল গঠন করা হয়েছে আমার দেখা মতো এটা সেরা। ওপেনিং এ যদি আমরা দেখি পারভেজ হোসেন ইমন, মোহাম্মদ নাইম শেখ, এনামুল হক বিজয়, তারা কিন্তু দুর্দান্ত ফর্মে আছে। এবং যদি আমরা টপ অর্ডার ব্যাটসম্যানের দিকে দেখি সাইফ হাসান, মাহিদুল ইসলাম অঙ্কন, ইয়াসির আলী রাব্বি আছে। ফিনিশার যদি আমরা দেখি তখন মোসাদ্দেক আলী সৈকত, নুরুল হাসান সোহান। স্পিন বোলিংটা পর্যন্ত দেখেন কি পরিমাণ ব্যালেন্স, সেখানে আছে নাইম হাসান, নাসুম আহমেদ এবং তানভীর আহমেদ। এবং ফাস্ট বোলিং এর মধ্যে মুস্তাফিজ, আপনি ইতিমধ্যে জেনে থাকবেন যে মুস্তাফিজকে বিশ্রামে দেওয়া হয়েছে, মুস্তাফিজের পরিবর্তে খালেদ আহমেদকে নেওয়া হয়েছে। এবং অন্যান্য যে পেস বোলার আছে তাদের মধ্যে হচ্ছে রাজাউর রহমান রাজা, শরীফুল ইসলাম, এবাদত হোসেনের মতো প্লেয়ার আছে। তো সেক্ষেত্রে আশা করি একটা জমজমাট সিরিজ হবে বাংলাদেশ।
আমরাও প্রত্যাশা রাখবো সেরকমই। আমরা এখন চলে যাচ্ছি আইপিএল এ। আমরা জানি আইপিএল এ মুম্বাই ইন্ডিয়ান্স পাঁচবারের চ্যাম্পিয়ন। তো এই পাঁচবারের চ্যাম্পিয়নের সঙ্গী হিসেবে রোহিত শর্মা তাদের দলের একজন অন্যতম খেলোয়াড় ছিলেন। তো আমরা জানি সাম্প্রতিক সময়ে মুম্বাই ইন্ডিয়ান্সের যে ফ্র্যাঞ্চাইজির মালিক, তাদের সাথে আসলে রোহিত শর্মার ঠিক মতো বনিবনা হচ্ছে না। আমরা জানি এখানে সম্পর্কের একটা ভাটা পড়েছে। তো রোহিত শর্মা পাঁচবারের এই মুম্বাই ইন্ডিয়ান্সের দলটার সাথে যুক্ত ছিল, তো এখন তার ভিতরে কেমন হতাশার কাজ করছে?
হ্যাঁ, হতাশা কাজ করাটা আসলে স্বাভাবিক। মুম্বাই ইন্ডিয়ান্স হচ্ছে লাস্ট শিরোপা জিতে দুই হাজার বিশ সালে। দুই হাজার বিশের পর থেকে যদি আমরা পঁচিশ পর্যন্ত দেখি, আমি গত চারটা ম্যাচ বাদ দিলে রোহিত শর্মা হচ্ছে টোটাল চার বছরে হাতে গোনা চারটা ফিফটি করছে। আমি যদি হচ্ছে রোহিত শর্মার গত ছয় মাসের পরিসংখ্যান আপনাকে বলি, ছয় মাসে হচ্ছে তারা রোহিত শর্মা লাস্ট ছয় ম্যাচে মাত্র চুয়ান্ন রান করছে, যেখানে হচ্ছে তার দলের জায়গা পা নিয়ে কিন্তু একটা সংখ্যা তৈরি হয়েছিল। এবং শেষ চার মাসে সে একশো বিরাশি রান করছে, এবং যেটার জন্য হচ্ছে মুম্বাই কিন্তু এখন প্লে অফের দৌড়ে বেশ ভালোভাবে এগিয়ে আছে। এবং রোহিত শর্মার ইতিহাসেও যদি আমি আপনাকে একটু বলি, সেক্ষেত্রে ভারতের আইপিএল এ সর্বোচ্চ ছক্কা মেরেছে হচ্ছে ক্রিস গেল তিনশো সাতান্নটা, সেখানে রোহিত শর্মার ছক্কা হচ্ছে দুইশো সাতানব্বইটা, মানে ছক্কার হিস্ট্রিতে আইপিএল এর দ্বিতীয়। এবং রানের হিসাব করলে বিরাট কোহলির রান হচ্ছে আট হাজার চারশো সাতচল্লিশ, সেখানে রোহিত শর্মার রান হচ্ছে ছয় হাজার নশো একুশ, তার মানে রানের দিক দিয়ে হচ্ছে রোহিত শর্মা দ্বিতীয়।
কিন্তু রোহিত শর্মার আক্ষেপের জায়গাটা হচ্ছে রোহিত মুম্বাই ইন্ডিয়ান্স কিভাবে বোলিং পরিকল্পনা করতেছে বা ব্যাটিং পরিকল্পনা করতেছে সে রোহিত শর্মাকে জানাচ্ছে না। ম্যানেজমেন্ট যখন একটা প্লেয়ারকে কোনো কিছু না জানাবে দলের সিনিয়র হিসেবে কিন্তু তার খারাপ লাগাটাই স্বাভাবিক এবং সেই বিষয়টা নিয়ে হতাশ।